আসসালামু আলাইকুম। পহেলা এপ্রিল ইসরায়েল দামেস্কের ইরানের কনসুলেটে হামলা চালিয়ে ইরানের শীর্ষ দুই জেনারেল সহ অনেককে হত্যা করে। এরপর অনেকটা বাধ্য হয়ে ইরান ইসরায়েলে হামলা চালায়। তিন শতাধিক ড্রোন, ক্ষেপণাস্ত্র, মিসাইল নিয়ে এই হামলা চালানো হয়। মুসলিম দেশ জর্দান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে অনেকগুলো ড্রোন, ক্ষেপণাস্ত্র ভূপাতিত করলেও অসংখ্য ড্রোন, ক্ষেপণাস্ত্র, মিসাইল ইসরায়েলের মূল ভূখণ্ডের বিভিন্ন স্থাপনায় আঘাত হানে। ইরান এতদিন তাদের বিভিন্ন প্রক্সি বাহিনী হামাস, ইসলামী জিহাদ, হিজবুল্লাহ, হুতি, ইরাকের বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের দ্বারা ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় হামলা চালালেও এবারে প্রথম নিজ ভূখণ্ড থেকে ইসরায়েল ভূখণ্ডে সরাসরি হামলা চালায়। এরপর হয়তো ইসরায়েলও জনমতের চাপে কিংবা নেতানিয়াহু প্রতিরক্ষার্থে ইরানে পাল্টা হামলা চালাতে পারে। বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এক শীর্ষ কমান্ডার হুমকি দিয়েছেন যে ইসরায়েল প্রতিশোধ নিলে ইরান আরও ভয়াবহ হামলা চালাবে। ইসরায়েলের পাল্টা হামলার আশঙ্কায় ইরান সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে গোটা মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েল একটি পারমাণবিক শক্তি। পশ্চিমা গোয়েন্দাদের মতে ইরানও পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি রয়েছে। পারমাণবিক বোমা তৈরির প্রয়োজনীয় উপকরণ ও প্রযুক্তি ইরানের রয়েছে। ফলে মধ্যপ্রাচ্যের পরাশক্তি এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে এর শেষ কী হবে তা বলা মুশকিল। কারণ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ইসরায়েলকে রক্ষায় তাদের অস্ত্রভাণ্ডার খুলে দিবে। অন্যদিকে আরব দেশগুলি হয়তো জর্দানের মতো ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করবে। ফলে ইরানকে একাই যুদ্ধের ময়দানে ইসরায়েল এবং পশ্চিমা জোটকে মোকাবিলা করতে হবে। ধন্যবাদ।